Three runs from this over so far. Feels enormous.
বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচ হেরে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে প্রায় বিদায় নিয়েছে শ্রীলঙ্কা। দক্ষিণ আফ্রিকার সাথে প্রথম ম্যাচ হারার পর বাংলাদেশের বিপক্ষেও দ্বিতীয় ম্যাচে হারে লঙ্কানরা। এতে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে নিষেধাজ্ঞা এড়াতে টেস্ট ক্রিকেটে ফিরেও তা কাজে লাগাতে পারলেন না শ্রীলঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। আঠারোই মার্চ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তৃতীয় ওয়ানডে চলাকালীন আম্পায়ারের সিদ্ধান্তে দ্বিমত পোষণ করতে দেখা যায় হাসারাঙ্গাকে। ম্যাচটি শ্রীলঙ্কা হেরে গেলেও ঠিক পরের মুহূর্তে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া হাসারাঙ্গা বাংলাদেশের সাথে
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য ফিরে আসার ঘোষণা দেয়। বিশ্বকাপের আগে এটি ছিল শ্রীলঙ্কার শেষ দ্বিপাক্ষিক সিরিজ। পরবর্তীতে ম্যাচ চলাকালীন আম্পায়ারদের প্রতি ভিন্ন মত দেখানোর জন্য হাসারাঙ্গাকে আইসিসি দ্বারা অভিযুক্ত করা হয় এবং তিনটি ডিমেরিট পয়েন্ট পান। গত চব্বিশ মাসে তার নামে ইতোমধ্যে পাঁচটি ডিমেরিট পয়েন্ট ছিল, ফলে আট ডিমেরিট পয়েন্ট চারটি সাসপেনশন পয়েন্টে রূপান্তরিত হয়। যখন একজন খেলোয়াড় চারটি সাসপেনশন পয়েন্ট পায় তখন খেলোয়াড় দুইটি টেস্ট বা চারটি ওয়ানডে অথবা চারটি টি টোয়েন্টি ম্যাচ থেকে সাসপেন্ড হন। তাই হাসারাঙ্গারও একই শাস্তি পেতে হতো, যার ফলে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ মিস করতে হতো তাকে। তবে ইতোমধ্যে বুদ্ধিমানের মতো টেস্টে ফেরার ফলে বাংলাদেশের বিপক্ষে দুইটি টেস্টে না খেলার শাস্তি পায় হাসারাঙ্গা। ফলত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারলেও তা ঠিকঠাক কাজে লাগাতে পারেননি অধিনায়ক হাসারাঙ্গা। প্রথম দুইটি ম্যাচে হেরে বিশ্বকাপের পরের রাউন্ডে যাওয়ার স্বপ্ন ফিকে হয়ে গেছে তার। ব্যাটে বলে নিজে ছিলেন নিজের ছায়া হয়ে। দুই ম্যাচেই শূন্য রানে সাজঘরে ফিরতে হয়েছে তাকে। লো স্কোরিং দুই ম্যাচে বল হাতে সাত দশমিক দুই ওভার বল করে বাহান্ন রান বিলিয়েছেন হাসারাঙ্গা। তাই বলাই যায় তার পরিকল্পনা সফলভাবে ব্যর্থ হয়েছে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।